আসসালামু আলাইকুম আরহামতুল্লাহ। আমরা বগুড়া থেকে এসেছি বাংলা বিষয়ে শিক্ষণ দক্ষতা উন্নয়ন প্রশিক্ষণে সরকারি টিচার্স কলেজ রাজশাহীতে। তো আজকে আমরা এসেছি আমাদের হোস্টেলে একশো চোদ্দো নম্বর কক্ষে। তো আমার আসাদ স্যার একটি কবিতা আপনাদের সামনে উপস্থাপন করবে, কবিতাটি শুনুন। আসাদ ভাইকে বলার জন্য অনুরোধ করছি, ভাই একটু বলুন।
আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ আসাদুল ইসলাম আসাদ, বগুড়া জেলা সোনাতলা থানার অন্তর্গত। শিক্ষক প্রশিক্ষণ জন্য রাজশাহী টিটি কলেজে এসে আমার ভাইয়ের অনুরোধে একটি কবিতা পাঠ করতেছি, আমার স্বরচিত কবিতা। কবিতার নাম কবর। কবর বলে শোনো হে মানব ও জিন জাতি, আমি বড় অন্ধকার তাই জ্বালাও ইমানের বাতি। আমার পেটে আসার আগে উপার্জন করো সোয়াব, মুনকার নাকিরের প্রশ্নের তরে ঠিক রেখো জবাব। আমার পেটে কিলবিল করছে শতবীজ ধর সাপ, দুনিয়া থাকতেই ভালো হয়ে যাও আর করো না পাপ। মৃত্যু সদা বিরাজ করছে আমার পেটের মাঝে, সময় থাকতেই করো ইবাদত প্রতি সকাল সাঝে। চারপাশের মাটি চাপ দেবে ভেঙে দেবে হাড়, সময় থাকতে ফিরে আয় অন্যায় কাজ সার। অন্ধ কালা বোবা বধির আছে সেতায় সৈনিক, গুর্জের আঘাত করতে থাকবে তারা তোমাদের দৈনিক। আগুন জ্বলবে চিৎকার করবে রইবে না সাহায্যকারী, বেঁচে থাকতেই করো ইবাদত করিও না আর দেরি। ধন্যবাদ।